সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই দেখেন, এই যে মশারি তৈরি হচ্ছে চোদ্দো বাই দশ। এটা তৈরি হচ্ছে একটা বিশ বাই বিশ চট ভুট্টা ধান শুকানোর জন্য। এটা তৈরি হচ্ছে একটা চট বিশ বাই বিশ ভুট্টা ধান শুকানোর জন্য। এই চটটার দাম নিয়েছি সতেরোশো টাকা। এটা এটা ফাইভ স্টার, চার কেজি ওজনের মাল দিয়ে তৈরি করা। এটা সতেরোশো দাম ধরা হয়েছে। আর এটার দাম ধরা হয়েছে হলো একুশশো টাকা, পাঁচ কেজি ওজনের মাল, নোঙ্গর নোঙ্গর ব্র্যান্ডের মাল দিয়ে তৈরি হচ্ছে। আর এটা হচ্ছে হলো আপনার গরুর মশারি। এক ভাই ফোন দিয়েছিল দুপুরে, আমাকে ফোন দিয়ে অর্ডার দিয়েছে অনেক দূর থেকে, জয়নাল আবেদিন ভাই। ফোন নাম্বার শূন্য এক আট তিন ছয় নয় দুই সাত চার দুই শূন্য, এই নাম্বার থেকে ফোন দিয়েছিল। ফোন দিয়ে গ্রাম হলো মহলঙ্গা, মহলঙ্গা গ্রাম, থানা সীতাকুণ্ড, বড় দারোগাহাট বাজার, জেলা চট্টগ্রাম। এখান থেকে ফোন দিয়েছিল ভাই। ভাইয়ের মশারির দাম এসেছে চোদ্দো বাই হলো দশ। চেষ্টা করছি একটু ভালো করে বানা দেওয়ার। চোদ্দো বাই দশ মশারি, আপনার দাম এসেছে আঠারোশো তিরিশ টাকা। আমাকে অ্যাডভান্স করেছে বিকাশের মাধ্যমে দুইশো টাকা, আর ষোলোশো তিরিশ টাকা আমাকে কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দেবে। ফার্স্ট সিকিউরিটি কুরিয়ার সার্ভিস আমরা মাল পৌঁছে থাকি, আপনাদের হাতে চলে যাবে বিনা খরচে। এই যে আঠারোশো তিরিশ টাকায় আঠারোশো তিরিশ টাকাই, এরপরে কোনো খরচ লাগবে না। এই যে এই চটটা হলো একজন অর্ডার দিয়েছেন এক ভাই একুশশো টাকা। আর এই চটটা একজন অর্ডার দিয়েছেন, এটা হলো আপনার সতেরোশো টাকা। আপনার যে কোনো যে কেউ যে কোনো জায়গা থেকে আমার এই সেলাই কারখানার পণ্য ক্রয় করতে অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। আমি নাম্বার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. দেখেন আমাদের তিরফলও সেলাই করি আমরা, তিরফল, ভালো মানের তিরফল। এই যে যে তিরফল দেখেন, আমরা ডেকোরেশনের কাপড় সেলাই করি। আমরা গরু ছাগলের খামারের সেই পর্দা, বেড়া কাপড়, যে শীতের ভিতর যে যেমন বেড়া হয় সেই বেড়ার কাপড়গুলো আমরা সেলাই সেলাই করে দিয়ে থাকি। আমার কাছে মুঠোফোনে ফোন করবেন, আমি সব বোঝানোর চেষ্টা করব। আমার zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই মেসেঞ্জার। আপনারা আমার সাথে সরাসরি কথা বলবেন। আর আমি আপনার এই যারা কাজ করে এখানে তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই কাজগুলো যেন ভালো হয়। দেখো আজ কত দূর থেকে আমাদের কারখানার পণ্যগুলো সকলেই ক্রয় করে থাকে। আমার খুব ভালো লাগে, তোমাদেরও ভালো লাগার কথা। কেননা যে এখানে যখন দেড়শো টাকা একটা জিনিস মজুরা ধরি, যে যেন আমি মসুরিটার মজুরা ধরছি দেড়শো টাকা, তখন কোনো এখান থেকেও তোমাদের কোনো আমি শখানেক টাকা দিয়ে থাকি, আর আমি পঞ্চাশ টাকার মতো লাভ করে থাকি, আমি খাই। কারণ আমার এই মেশিন কারেন্ট বিল, আমি তো ওই ভাইগার কাছ থেকে আমি এক্সট্রা লাভ করতে পারি না, কারণ ওই ভাইয়েরা এই মসুরি এই নেট তাদের বাড়ির কাছ থেকেই বানা নিতে পারতো, কিন্তু দেখো এত টাকা খরচ করে আমার কাছ থেকে বানা নিচ্ছে, আমি এক্সট্রা দাম বেশি ধরতে পারি না, নেট আমি বেশি খাইতে পারি না। কিন্তু তোমাদের এখান থেকে আমি দশ বিশ পঞ্চাশ টাকা খাওয়ার চেষ্টা করি, যেহেতু আমার এখানে অনেক মেশিন চলে, অনেক কারেন্ট বিল, এটা ওটার, আমি তো আমাদের মানুষের জন্য কিছু করার চেষ্টা করছি যে আমার দুই কেজি চালের পয়সা হলেও যথেষ্ট, আমার দ্বারা তোমাদের জন্য দুই কেজি চালের পয়সা একটা কর্মসংস্থানের ব্যবস্থা হতো, একটা ধীরে ধীরে একটা ছোটো গার্মেন্টস রূপে রূপান্তরিত করতে পারতাম, এটা আমার খুব ভালো লাগতো। আর বিশেষ করে এই সেলাই কারখানার দায়িত্ব নিয়ে থাকেন আমার বউ, খুব ভালো মনের মানুষ। আমার এই দোকানপাট, এই কর্মচারী, অনেক কর্মচারী ভাত রান্না থেকে আরম্ভ করে অনেক কষ্ট করেছেন আমার বাড়িওয়ালা, আমার বউ। আমি তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এত কষ্ট করে যে এই সেলাই কারখানার দায়িত্বটাও সে বহন করে থাকেন, নিয়েছেন। আমি যখন একটা মেশিন কিনি, যেদিনকে আমি পরিকল্পনা করেছিলাম সেদিন বলেছিলাম যে একটা সেলাই মেশিন কিনবো, এখান থেকে ধীরে ধীরে একটা প্রজেক্ট করব, যাতে তোমাকে মানুষ মনে করে যে হ্যাঁ একটা ছোট কি একটা বড় সেলাই কারখানার মালিক, সেই সম্মানটা তোমাকে করবে। অনেকেই কাজ করবে এখানে এসে, তোমাকে অনেক সময় হয়তো বস বলবে, হয়তো ওস্তাদ বলবে, হয়তো একটা মালিক বলবে, এটাই কোনো আমার চাওয়া ছিল। তো এখন ধীরে ধীরে একটা মেশিন থেকে আপনারা জানেন আমার সেলাই কারখানার যে মহিলারা শুনছে এবং আমার বউ কোনো শুনছে যে এক মেশিন থেকে এখন মোটামুটি দশটা মেশিন চলে, দশটা আট দশটা মহিলা কাজ করে। যখন আমার এখানে মেলা লেগে থাকে সবসময়, আমার বাড়িওয়ালার আমার বউয়ের কোনো কথাবার্তা বলার এবং আনন্দ উৎসব করার এবং একঘেয়েমি হয়ে থাকতে হয় না, কারণ সব সময় সারাদিন আমার এখানে লোকজনের সেই যে মহিলারা এসে কাজ করে, খুব ভালো সময় দিয়ে থাকেন, আমাদের অনেক হেল্প করে থাকেন। অনেক সময় কাজ কাম একটু কম থাকলে পারে আমাদের রান্না বাড়ার, আমাদের মাছ কোটার, আমাদের যে অনেক বাড়ির কাজ কামও এরা একটু হেল্প করে দেয়, আমাদের খুব ভালো লাগে। তাই আপনারা অবশ্যই আমার এই কারখানার পণ্যগুলো ক্রয় করবেন। যে কোনো পণ্যের জন্য আমার মুঠোফোনে ফোন করবেন। আমি ফোন নাম্বার বলে দিচ্ছি zero one seven one three seven four eight seven seven three. আর ধন্যবাদ জানাচ্ছি যে সকল ভাইরা আমার মুঠোফোনে ফোন করে অনেক দূর থেকে পণ্য নিয়ে থাকেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে মালটি অর্ডার দিচ্ছে পরের দিন তো নিচ্ছেনই, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা মাল নিচ্ছেন, তাদের জন্য তো আজ আমার প্রতিষ্ঠানগুলো এত পরিচিত হচ্ছে। আমি প্রতিদিন কন্টেন্ট দিচ্ছি, সেই কন্টেন্ট থেকে দেখেই তো মানুষ আমার এখান থেকে মাল ক্রয় করছে। যেমন আজকে ফোন দিয়েছিলেন জয়নাল আবেদিন ভাই, আপনাকে স্যালুট, আপনার চরণধুলি আমাদের কাম্য, আপনাদের চরণধুলি মাথায় মেখে নেব। গ্রাম মহল মহলঙ্গা, থানা সীতাকুণ্ডু, বড়দারোগার হাট বাজার, জেলা চট্টগ্রাম। ভাই অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমার কারখানা থেকে পণ্য ক্রয় করবেন। আজ হয়তো চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার যে কোনো সময় যে কোনো এপিসোড নিয়ে, যে কোনো কাজকাম নিয়ে, যে কোনো পণ্য নিয়ে আপনাদের হাটে মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।